বলছেন প্রশ্নকারী, আসসালামু আলাইকুম উস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজ একটি প্রশ্নের উত্তর থেকে আমার একটা বিষয় জানার ছিল। সম্মানিত শেখ, যদি একাকী সালাত আদায় করার কোনো রাকাতে উজু নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কি পুনরায় প্রথম রাকাত থেকে সালাত শুরু করতে হবে, নাকি যেখান থেকে উজু নষ্ট হয়েছে সেখান থেকে আদায় করতে হবে? জাযাকাল্লাহু খাইরান। শাফি, মালিকি এবং হাম্বলি এই তিন মযহাবে এবং আহলুল হাদিস, সালাফি মুহাদ্দিসিন, তারা সবাই একমত যে উজু ভঙ্গ হয়ে যায়, তাহারাত নষ্ট হয়ে যায় যদি সালাত অবস্থায়, তাহলে সেখান থেকে বেরিয়ে যাওয়া আবশ্যক ফরজ, ওই অবস্থায় সালাত মোটেই হবে না। আর যখন বেরিয়ে চলে গেলেন, তারপরে হয়তো দুই রাকাত তিন রাকাত যে পড়ে গেছেন সেই রাকাতগুলি গণ্য হবে না, বরং পুনরায় নতুন করে শুরু করতে হবে, শুরু থেকে শুরু করতে হবে। এসে জামাত পেলে সেই জামাতে লাগবেন, যা পেলেন পেলেন, বাকিটা কাজা করবেন। যদি জামাত শেষ হয়ে যায় তাহলে আপনি একাই বা দ্বিতীয় জামাত হচ্ছে, তখন শুরু থেকে সালাত আদায় করবেন। আপনি তিন রাকাত পেয়ে গেছেন, শুধু এক রাকাত বাকি ছিল, আর ভাবছেন যে তিন তো পেয়ে গেছি, শুধু এক রাকাত পড়ে সালাম ফিরে উজু করে এসে, এটা মোটেই জায়েজ নয়। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস হচ্ছে দলিল, যা মুসনাদ আহমদে রয়েছে, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ রয়েছে এবং হাদিসটি হাসান, কেউ কেউ সহিহ বলেছেন, যেমন ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ বলছেন, রাসূলুল্লাহ ইযা ফাসা আহাদুকুম ফিস সালাতে, সালাত অবস্থায় তোমাদের কারো যদি বায়ু নির্গত হয়ে যায়, ফালিয়ান সারিফ, তাহলে সে যেন ফিরে যায় সালাত থেকে, সালাত ছেড়ে দেবে। ওয়ালিয়াতাওয়াদ্দা, যেন ওযু করে, ওয়ালি ঈদুস সালাহ, পুনরায় যেন সালাত আদায় করে, ওয়ালি ঈদিস সালাহ, পুনরায় যেন সালাত আদায় করে। সুতরাং পুনরায় সালাত আদায় করতে হবে। পক্ষান্তরে দ্বিতীয় মত হানাফি মযহাবের, এই জন্য আমরা হানাফি প্রধান দেশের মানুষ অনেকে এরকমই ভাবে যে যতটা পড়ে গেছি ততটা রাখলাম, জমা রাখলাম, আর আসার পরে উজু করে এসে এক রাকাত দুই রাকাত বাকি আছে, আগেটার উপর ভিত্তি রেখে বাকিটা আদায় করলাম। এই মর্মে তারা একটি হাদিস পেশ করে যেটি শুধু ইবনে মাজায় রয়েছে, কিন্তু হাদিসটি মুহাদ্দিসিনদের নিকট জয়ীফ। জি, যে কোনো ব্যক্তি যদি নাক দিয়ে রক্ত চলে আসে, আর নাকে রক্ত পড়লে অথবা কোনো কোনো আপনার শরীরে কোনো জায়গায় রক্ত পড়বে, তাহলে ওযু নষ্ট হয় না। এই হাদিসে সেটাও কথা আছে, জয়ীফ হাদিস, হাদিস সহিহ না। অথবা বায়ু যদি নির্গত হয়ে যায় তাহলে সলাৎ থেকে ফিরে যাবে, আর তারপরে উজু করে আসবে, আর তার ওয়ালিয়াবনে আলা সলাতে, আগের সলাতের উপর ভিত্তি রাখবে, কিন্তু হাদিস সহিহ নয়। জি।